নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, এই মাসে অফিসে নাজেহাল করবে বিরোধীরা, থাকবে অর্থ সমস্যাও। জেনে নিন কন্যা রাশির মে মাস কেমন কাটবে, বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কন্যা রাশির জাতকদের জন্য এই মাসটি মাঝারি ফলদায়ী হবে। এই মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। প্রেম জীবনে অনুকূল পরিণাম পেলেও দাম্পত্য জীবনে সংঘাত থাকবে। এই সময় ধৈর্য সহকারে কাজ করতে হবে কন্যা রাশির জাতকদের, তা না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আর্থিক চ্যালেঞ্জ থাকবে এই মাসে। ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। চাকরিজীবী জাতকদের কঠিন পরিশ্রম করতে হবে। ছাত্রছাত্রীরা একাগ্রতার ফলাফল পাবেন। মে মাসটি কোন কোন ক্ষেত্রে স্বস্তি দেবে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের কথা। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি ঠিকঠাক থাকবে। চাকরিতে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। কঠিন পরিশ্রমের পর কিছু লাভ করতে পারবেন। বিরোধীরা চারিদিক থেকে আপনাকে ঘিরে ফেলার চেষ্টা করবেন। বুদ্ধিমত্তা ও চাতুর্যের সঙ্গে কাজ করুন। 10ই মের পর চাকরিতে ওঠাপড়া দেখা দিতে পারে। এই সময় আপনাদিকে সতর্ক থাকতে হবে, তা না হলে চাকরি ও হারাতে পারেন। অন্যদিকে ব্যবসায়ীরা সাবধানে কাজ করুন। ব্যবসায় ওঠাপড়া থাকবে। ব্যবসায় অংশীদারের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। ব্যবসায় উন্নতির জন্য তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। ব্যবসা সংক্রান্ত যাত্রায় লাভান্বিত হবেন। ব্যবসায় বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়বে। এরপরে বলবো আপনাদের আর্থিক দিক।
আর্থিক দিক দিয়ে কন্যা রাশির জাতকদের এই মাসটি দুর্বল থাকবে। আর্থিক চ্যালেঞ্জ এই মাসে একটু বেশি থাকবে। প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, যা নিয়ন্ত্রণ রাখা আপনার পক্ষে সম্ভব হবে না। তবে ব্যয় নিয়ন্ত্রণ করতে পারলে আর্থিক পরিস্থিতি অনুকূল হবে। গোপন অর্থ ব্যয় করবেন এই মাসে। মাসের শেষের দিকে আর্থিক লাভ হবে। কোনো বড়সড় ঝুঁকি নেবেন না, তাহলে লোকসান হতে পারে। এরপরে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসটি বিশেষ অনুকূল নয়। রাহু ও মঙ্গলের জোরে অসুস্থ হতে পারেন, তাই এই মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। ত্বকের সমস্যা হতে পারে, রক্ত সংক্রান্ত সমস্যাও হতে পারে। অলস্যের কারণে স্বাস্থ্য ও প্রভাবিত হতে পারে। স্বাস্থ্য সমস্যা থেকে বেরোতে পারবেন না এই মাসে। তবে মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা কিছুটা কেটে যাবে। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবনের জন্য এই মাসটি মাঝারি ফলাফল দেবে। বৃহস্পতির প্রভাবে ভালোবাসা বাড়বে, একে অপরের ওপর নির্ভরতা বৃদ্ধি পাবে, বিশ্বাস ও দিন প্রতিদিন বাড়তে থাকবে। এর ফলে প্রেম জীবনে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। প্রিয় মানুষ কিছু সময়ের জন্য কাজের কারণে বাইরে যেতে পারেন। অন্যদিকে বিবাহিত জাতকদের জন্য এই মাসটি দুর্বল থাকবে। সংঘাত, কথা কাটাকাটি হতে পারে দুজনের মধ্যে। স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ থাকবে। এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখতে হবে। বিবাদ বাড়তে দেবেন না, তা না হলে অনেক দূর পর্যন্ত জল গড়াতে পারে। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করবে। শ্বশুরবাড়ির সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলুন। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পরিবারের দিক দিয়ে কন্যা রাশির জাতকদের এই সময়টি ঠিকঠাক থাকবে, তবে নিজের ব্যবহার নিয়ন্ত্রণে রাখতে হবে। উত্তেজিত হবেন না বা নিজের রাগ প্রকাশ করবেন না, কারণ এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় নষ্ট হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে তীর্থযাত্রার পরিকল্পনা করতে পারেন। বচসা বাঁধলেও পরিস্থিতি ঠিক থাকবে।
ভাই বোনের ব্যবহারের কারণে সমস্যা সৃষ্টি হতে পারে, তাদের সঠিক পথ দেখান। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।